নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকের ভিডিওটিতে তোমাদের চূড়ান্ত প্রস্তুতির বাংলা গাইডটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছিল, সুতরাং আজকের ভিডিওটিতে দেওয়া হবে তোমাদের ইংরেজি গাইডটি সম্পূর্ণ ফ্রিতে। তো যারা বাংলা গাইডটি পাও নাই, এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে ওই বাংলা গাইডটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা বাংলা গাইডটি দেখতে পারো। তো যা হোক, আজকের ভিডিওটি হলো নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি ইংরেজি গাইড। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের ইংরেজি গাইডটি দেখানো হবে এবং এটি কিভাবে তোমরা তোমাদের নিজেদের মোবাইলে ডাউনলোড করবে সেটিও তোমাদের দেখানো হবে। তবে ভিডিওটির সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটি যে কালকে তোমাদের বাংলা দেওয়া হয়েছিল, আজকে তোমাদের ইংরেজি দেওয়া হবে এবং ধীরে ধীরে তোমাদের সব বিষয়ের গাইড সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলটিতে দেওয়া হবে এবং এগুলো কিভাবে তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে ডাউনলোড করবে সেটিগুলো তোমাদের দেখানো হবে। তো গাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে হলে এবং তোমাদের নিজ নিজ মোবাইলে ডাউনলোড করতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি এগুলো ইউটিউব আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো গাইডটি তোমাদের ধীরে ধীরে পুরো দেখানো হবে এবং কীভাবে ডাউনলোড করবে সেটিও দেখানো হবে। তো এখানে আশা করি ভিডিওটি টেনে টেনে দেখার কোনো দরকার নেই। তো তোমরা তোমাদের ইংরেজি গাইডটি দেখতে পাচ্ছ। এখানে প্রথমে স্পেশাল মডেল টেস্ট 1 বার্ষিক পরীক্ষা 2024 শ্রেণী নবম। তো তোমাদেরকে কথাটা আবার বলি, তোমরা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিওটিতে তোমাদের জন্য রয়েছে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। তোমরা যাতে ভিডিওটি ভালোভাবে দেখতে পারো সেই জন্য ভিডিওটি একদম ছোট করে তৈরি করা হয়েছে। আর তোমাদের প্রথমেই তো বলেছি তোমরা ভিডিও দেখতে থাকো, তোমাদের ভিডিওর এক পর্যায়ে বলা হবে তোমরা এই পিডিএফটা কীভাবে তোমাদের মোবাইলে ডাউনলোড করবে। তো এখানে একটু খেয়াল করো, এখানে এক নাম্বার বলা হয়েছে read the following story and answer the question that follow, অর্থাৎ এই গল্পটা পড়ে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমাদের প্রশ্নগুলো দেখাই এবং এর উত্তরগুলো তোমাদের নিচে দেখানো হবে। তো এখানে এ নাম্বারে দেখতে পাচ্ছ choose the best answer from the alternatives. তো উপরের স্টোরিটা থেকে এই প্রশ্নগুলো উত্তর তোমাদের লিখতে হবে। তো এগুলো তোমরা নিজে থেকে লিখার চেষ্টা করবে, যদি না পারো তাহলে নিচে উত্তর দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারো। তারপর দেখতে পাচ্ছ বি নাম্বারে বলা হয়েছে write the answer to the following question. তো এই প্রশ্নগুলোর উত্তরও তোমরা উপরের প্যাসেজটি থেকে লিখতে পারবে, যদি না পারো তাহলে উত্তর তো নিচে তোমাদের দেখাবো। তারপর একটু নিচে দেখো সি নাম্বারে তোমাদের এখানে কলাম এ এবং কলাম বি দেওয়া আছে, এই কলাম এ এবং কলাম বি তোমাদের ম্যাচিং করতে হবে। তারপর 2 নম্বরে দেখতে পাচ্ছ read the following conversation and complete the activity that follows. তারপর একটু নিচে গেলে দেখতে পাবো 3 নম্বরে বলা হয়েছে read the following text on dengue fever then complete the activities that follow. তো এখান থেকে তোমাদের এই বক্সটা পূরণ করতে হবে, এটার মার্ক 10। তারপর 4 নম্বরে বলা হয়েছে read the following poem and do the activities that follow the route not taken, writer Robert Frost. তো এই পয়েমটা তোমরা দেখতে পাচ্ছ, এই পয়েমটা থেকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এ নাম্বারে আনসার the following question, এই প্রশ্নগুলোর উত্তর এই পয়েমটা থেকে দিতে হবে। তারপর বি নাম্বার দেখছো, সি নাম্বার দেখছো, তো এগুলোর উত্তর তোমরা একটু নিচে গেলে দেখবে। তারপর দেখো 5 নাম্বারে বলা হয়েছে, একটু নিচে গিয়ে তোমাদের দেখায়। তো তোমাদের 5 নাম্বারে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটি হলো the importance of female education, অর্থাৎ নারী শিক্ষার গুরুত্ব।
তারপর একটু নিচে গেলে আমরা দেখতে পাবো 6 নাম্বার। 6 নাম্বারে তোমাদের ডায়াগ্রাম দেওয়া হবে, সেই ডায়াগ্রাম থেকে তোমরা 250 ওয়ার্ডের কম শব্দের একটি সামারি লিখতে হবে তোমাদের নিজে থেকে সম্পূর্ণ। তো তারপর একটু নিচে গেলে আমরা দেখতে পাবো 7 নাম্বার। তো তোমাদের প্রথম মডেল টেস্টটা দেখালাম, এটার উত্তরও একটু নিচে তোমাদের দেখাবো। তো এইবার আমি তোমাদের ইংরেজি চূড়ান্ত প্রস্তুতির পুরো গাইডটি অর্থাৎ একটু তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং উত্তরগুলোও তাড়াতাড়ি দেখিয়ে দিব। তো তোমরা যারা পড়ালেখায় বেশি আগ্রহী তারা ধীরে ধীরে ভিডিও পজ করে করে দেখতে পারো বা ভিডিও প্লেব্যাক স্পিড কম করে দেখতে পারো। তো তোমাদের স্পেশাল মডেল টেস্ট 1 দেখানো হয়েছে, এবার দেখো স্পেশাল মডেল টেস্ট 2। তো এখানে এক নাম্বার থেকে এর উত্তর, বি এর উত্তর এবং সি এর উত্তর তোমরা লিখবে। তারপর 2 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তারপর 4 নাম্বার এবং 4 নাম্বারে এবিসি এর প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপর 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার ইত্যাদি। তো এগুলো তোমরা ভিডিও স্লো করে দেখতে পারো, উত্তরও আমি নিচে দিয়ে দিব। তারপর দেখছো মডেল টেস্ট 3। তো 1 নাম্বার প্যাসেজটি থেকে এবিসি প্রশ্নের উত্তর লিখতে পারবে। তারপর দেখতে পাচ্ছ 2, 3 এবং 4। তো 4 থেকে এবিসি প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপর ফার্স্ট সি রাইটিং পার্ট, রাইটিং পার্টে 5, 6 এবং 7 নং প্রশ্নের উত্তর লিখতে হবে। তো একটু নিচে গেলে দেখতে পাবো মডেল টেস্ট 4। তো এটাও তোমরা সেমভাবে ভিডিও স্লো করে বা ভিডিও পজ করে করে ধীরে ধীরে দেখতে পারো, অর্থাৎ ভিডিওর প্লেব্যাক স্পিড কমিয়ে। তো এগুলো যদি আমি তোমাদের পড়ে পড়ে দেখাই আশা করি তোমরা বিরক্তিবোধ করবে, তাই সেজন্য আমি তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিই, কারণ তোমাদের এখনও মূল জিনিসটা দেখানো বাকি রয়েছে। তো এখানে সেমভাবে দেখতে পাচ্ছ স্পেশাল মডেল টেস্ট 5। তো এখান থেকেও তোমরা প্যাসেজটিকে প্রশ্নগুলোর উত্তর লিখবে। তো তোমাদের এগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিই, তবে উত্তরগুলো ধীরে সুস্থে দেখাবো। এবং এই চ্যানেলটিতে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশনগুলো ইউটিউব আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো এবার তোমাদের উত্তর দেখাই, এতক্ষণ ধরে যে মডেল টেস্ট দেখেছো, এখানে দেখতে পাচ্ছ স্পেশাল মডেল টেস্টের উত্তরমালা। এখানে প্রথম মডেল টেস্টার উত্তর এখানে দেখো। তো এখানে দেখছো একের এ এর উত্তর দেওয়া আছে এবং বি এর উত্তরও দেওয়া আছে। তো উত্তরগুলোই তোমাদের প্রথমে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর উত্তর এখানে। তো এখানে একটু নিচে দেখো সি এর উত্তরও দেওয়া আছে। তারপর দেখো 2 নম্বরের উত্তরও দেওয়া আছে, 3 নম্বরের উত্তরও দেওয়া আছে। তারপর 4 নম্বরের উত্তর, 4 নম্বরের এর উত্তরও দেওয়া আছে, বি এর উত্তরও দেওয়া আছে, ওই দেখো। তারপর একটু নিচে গেলে সি নাম্বারের উত্তরও দেখতে পাবে এখানে। তো তোমরা এখানে একটা জিনিস আশা করি খেয়াল করেছো, সেটি হলো এখানে 4 নম্বরের পরে আর প্রশ্নগুলোর উত্তর দেওয়া নাই, অর্থাৎ 5, 6, 7 এই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া নাই। তো তোমাদের বিষয়টা একটু বুঝিয়ে বলি, 4 নম্বরের পরে প্রশ্নগুলো হলো রাইটিং পার্ট। রাইটিং পার্টের উত্তর এখানে দেওয়া নাই, কারণ রাইটিং পার্টের উত্তর তোমরা যেখানে সেখানে পাবে, অর্থাৎ গুগলে সার্চ দিলে বা ইউটিউবে সার্চ দিলে যে কোনোখানে অর্থাৎ পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কারণ ভিডিওর মূল বিষয়টা এখনও বাকি রয়েছে, অর্থাৎ কীভাবে তোমরা এই পিডিএফটা তোমাদের মোবাইলে ডাউনলোড করবে সেটি এখনও দেখানো হয়নি। তারপর দেখতে পাচ্ছ স্পেশাল মডেল টেস্ট 2-এর উত্তরমালা, এখানে 1-এর এ বি সি উত্তরমালা দেওয়া আছে এবং 2-এর উত্তরও দেওয়া আছে। তো একটু নিচে গেলে 3-এর উত্তরও দেখব, তারপর আরেকটু নিচে গেলে 4-এর এর উত্তরও দেখব এবং বি এর উত্তরও দেখব এবং সি এর উত্তরও দেখব। তারপর দেখতে পাচ্ছ মডেল টেস্ট 3। তো এখানে সেম একইভাবে 1-এর এ বি সি এর উত্তর দেওয়া আছে এবং 2-এর উত্তরও দেওয়া আছে, 3-এর উত্তরও দেওয়া আছে, 4-এর উত্তরও দেওয়া আছে। তো এখানে মডেল টেস্ট 4-এরও সেম একইভাবে। তো তোমরা দেখো এগুলো পড়ে পড়ে আমি তোমাদের সময় নষ্ট করবো না, কারণ তোমাদের মূল বিষয়টা এখনও দেখানো হয়নি কীভাবে এই পিডিএফটা তোমরা তোমাদের মোবাইলে ডাউনলোড করবে। তো তোমাদের মডেল টেস্ট এবং উত্তরমালা দেখানোর পর্বটা শেষ হয়ে গেল। এবার আসো মূল বিষয়টাই। তো তোমাদের মোবাইলের স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো এটা তোমরা কিভাবে ডাউনলোড করবে, অর্থাৎ তোমাদের মোবাইলে কিভাবে এটা আনতে পারবে। তো আমরা এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন তোমাদের কি করতে হবে দেখো। এখন তোমরা বর্তমানে যে ভিডিওটি দেখছো এই ভিডিওটির এখানে মোর লেখা অপশানটিতে ক্লিক করো। তো মোর লেখা অপশানটিতে ক্লিক করার পর তোমরা এরকম দেখবে, এখানে দেখবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক। তো তোমাদের কাজ হলো এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক লেখা এই অপশানটিতে ক্লিক করা। তো এই লিঙ্কটিতে তোমরা ক্লিক করবে। এই লিঙ্কটিতে ক্লিক করার পর তোমাদের কাছে এরকম একটা পেজ আসবে। তো এখানে একটু ওয়েট করো, তো আমরা দেখি কীরকম পেজ আসে। তো তোমাদের স্ক্রিনে এরকম একটা পেজ শো করবে। তো এখান থেকে তোমরা কি দিবে, ভিউ কমিউনিটি লেখা এই অপশানটিতে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এরকম তিনটা গ্রুপ আসবে। তো তোমরা জয়েন হবে কোনটাতে আমি বলি। তো এখানে দেখতে পাচ্ছ অনলি ইনফরমেশান লেখা একটা গ্রুপ, এই গ্রুপটাতে তোমরা ক্লিক করে এই গ্রুপটাতে তোমরা জয়েন হবে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা এই গ্রুপটিতে জয়েন হলে তোমরা পেয়ে যাবে তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির লেকচার পাবলিকেশন কর্তৃক গাইডটি সম্পূর্ণ ফ্রিতে। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য কমপ্লিটলি একটি ভিডিও। আশা করি এই ভিডিওটিতে আমি কিছু বাদ দিইনি, সব তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এটি ছিল পর্ব 2। পর্ব 1-এ আমরা বাংলা গাইড দিয়েছিলাম, পর্ব 2 ইংরেজি। তো ধীরে ধীরে অন্যান্য সব সাবজেক্ট আমরা দিব। তো তোমাদের কাজ হলো আমাদের সাথে যুক্ত থাকা, সব ফ্রিতে পেতে। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, কারণ তোমাদের একটি লাইক আমার কাছে অনেক বড় উপহার। এবং তোমরা যদি ভিডিওতে বেশি বেশি লাইক দাও তাহলে আমি তোমাদের অন্যান্য সকল বিষয়ের চূড়ান্ত প্রস্তুতির গাইড এবং সাজেশানগুলো, বার্ষিক পরীক্ষার সাজেশানগুলো দিতেও আগ্রহী হব। তো এটি ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী পর্বতে। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।